আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আমার গ্রামে। আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়েই আমি বের হয়েছি। বর্তমানে চলছে বর্ষাকাল। বর্ষাকালে রাস্তাঘাটের যে অবস্থা আমাদের গ্রামের, সেটি আমি আপনাদেরকে দেখাতে চাই। আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্যের কথা তো আপনারা জানেনই, সেটি তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজকে দেখাতে চাই আমাদের গ্রামের রাস্তার কি অবস্থা, সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার এক ভাই মোটরসাইকেলে করে এই কাদা রাস্তা দিয়ে আসতেছেন। কি যে কষ্টদায়ক এই রাস্তা দিয়ে যাতায়াত করা, সেটি পরিষ্কার দেখা যাচ্ছে। তিনি আসলে রাস্তাটা পার হইতে পারবেন বলে আমার মনেই হচ্ছে না। কিভাবে যে কি কষ্ট করে রাস্তাটা পার হইতে হচ্ছে। আমাদের এই দুঃখ দেখার মতো কোনো মানুষ নাই। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, রাস্তা কি পার হইতে পারতেছেন আপনি?
চেষ্টা করতেছি ভাই।
আমার তো ক্ষমতা নাই ভাই।
আমি
এই যে আপনি যে রাস্তা পার হইলেন, আপনার অনুভূতিটা কি একটু বলেন তো?
আমার অনুভূতি, রাস্তা পার হওয়া খুব কষ্ট, একটু চেষ্টা করলাম যে পার হওয়া যাবে ইনশাল্লাহ, আত্মবিশ্বাস আছে। গাড়ি ছোট তো,
কিন্তু গাড়ি ছোট, আপনি এই যে খালি পায়ে আসতেন, গাড়ি ছোট, আবার খালি পায়ে না আসলে তো এই জায়গাটা হয়তো বা পার হওয়ার সুযোগ নাই।
না না না, পিছলে যেত, জুতা পা দিলে তো পা পিছলে যেত। ওই ছোটো পা মানে জুতা না থাকার কারণে পাটা পিছলে নাই, যার কারণে গাড়ি কন্ট্রোল করা সম্ভব হয়েছে।
হ্যাঁ, আর যদি বড় গাড়ি হতো, কেউ যদি ভালো করে মোটরসাইকেল এবং প্যান্ট শার্ট এবং শু পরে যায়, তাহলে তার এই রাস্তা দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
না না, পারবে না যেতে।
যাই হোক, আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে চাই আমাদের এই রাস্তা, যে রাস্তা দিয়ে চলাচল খুবই কষ্টকর, এটা যাতে সমাধান করা হয়। আপনি কি বলেন?
ইনশাআল্লাহ, হ্যাঁ সেটাই আমরা চাই, কারণ আমাদের এই কষ্ট আর সারা জীবন তো করতেই গেল, এর মধ্যে যদি আল্লাহ যদি একটু সুব্যবস্থা করে দেয় তাহলে তো ভালো হয় আর কি।
<laughs> এই যে আপনার বাসা তো এই পাশে, এই রাস্তাটার পরেই।
জি জি জি,
যাই হোক, আপনার সবচেয়ে কষ্ট যাতায়াত, এই যে মসজিদে যাতায়াতটাও কষ্টকর।
কষ্ট, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
যাই হোক, আমরা চাই এটা সমাধান হোক। ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
এত কষ্ট করে এই খালি পায়ে যাইতে হয়, আপনার ব্যাগ পড়ে যেতে পারে। প্রিয় দর্শক, আসলে এই যে আমি আপনাদেরকে দেখাই আমাদের গ্রামের পাশের এই রাস্তাটার দৃশ্যটা আপনারা একটু দেখেন।
এখানে হেঁটে যাওয়াটাই মুশকিল, মানে আমি যে হেঁটে যাব সেটাই মুশকিল। আর মোটরসাইকেল যারা আরোহী তারা যে কিভাবে এই রাস্তা পারাপার হয় সেটা তাদের দুঃখটা দেখার বা রাখার আসলে জায়গা নাই। পরিস্থিতিটা অনেক সুন্দর, আশেপাশে সৌন্দর্য অসাধারণ, অনেক সুন্দর, কিন্তু এই রাস্তাটার যদি এই অবস্থা হয়, মানুষ যদি রাস্তা দিয়ে হাঁটতেই না পারে, তাহলে কিসের ডিজিটাল বাংলাদেশ আর কিসের স্মার্ট বাংলাদেশ? বিদ্যুতের সমস্যা কিছুটা নিরসন হলেও আমাদের এই রাস্তাঘাটের অবস্থাটা নিরসন হচ্ছে না। এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাবার ক্ষমতা আমার নাই, অন্য কেউ কিভাবে চালায় এটা খুবই কষ্টদায়ক। তবে এই রাস্তা দিয়ে ক্ষতিকর হবার কয়েকটা কারণও থাকতে পারে। এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে, কিছু অটোওয়ালাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যার কারণে এই রাস্তা ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তাঘাটগুলোর দিকেও একটু নজর দেওয়া উচিত। শুধু শহরের রাস্তাঘাট, মেইন রোড দেখলেই হবে না, গ্রামের অবহেলিত কিছু মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, খেটে খাওয়া মানুষ, তাদের দিকেও আমাদের নজর দেওয়া উচিত। আমি চাই অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।